তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরে আসায় মানুষের মধ্যে যে প্রত্যাশা এবং উচ্ছ্বাস হয়েছে, সেটা পরবর্তী যারাই রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব থাকবেন, যারাই পরিচালনা করবেন, তারা জনগণের এই সেন্টিমেন্টকে সম্মান করে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করবেন। কোনো খুন, গুম, দুর্নীতি, ধর্ষণ, রাহাজানি, আপনার স্বৈর শাসন, অপশাসন, দুঃশাসন বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিবেন না, এটা আমার প্রত্যাশা।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের যে রায়টা হয়েছে, এইটা শোনার পর আপনি একজন রাজনৈতিক কর্মী হিসেবে, সিনিয়র লয়ার হিসেবে আপনার অনুভূতিটা কেমন ছিল?
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হচ্ছে যে আমি শুধুমাত্র রাজনীতিবিদ কিংবা একজন রাজনৈতিক কর্মী হিসেবে না, এই মামলা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য বিএনপির পক্ষ থেকে বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে রিভিউ পিটিশন করেছিলেন এবং বিএনপির পক্ষ থেকে দুইজন আইনজীবী এই মামলায় আর্গুমেন্ট করেছেন এবং সেই আইনজীবীর মধ্যে আমি একজন, একজন হচ্ছে সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। আমি এই মামলায় চার দিন শুনানি করেছি। এই রায়টি অত্যন্ত ঐতিহাসিক অনেকগুলো কারণে। প্রথম কারণ হচ্ছে এই একটি মাত্র সাংবিধানিক বিষয় যেগুলো বাংলাদেশে নিষ্পত্তি করার জন্য এ যাবৎকালে সুপ্রিম কোর্টের হাইকোর্ট এবং আপিল বিভাগের মোট একুশ জন বিচারপতি শুনেছেন। এই মামলার আরেকটা সিগনিফিকেন্ট হচ্ছে, এই মামলার শুনানিকালে নেপালের প্রধান বিচারপতি নিজে এই মামলা শুনানির দিন একদিন উপস্থিত ছিলেন, যার সামনে আমি বিএনপির পক্ষ থেকে এই মামলায় আমি আর্গুমেন্ট করেছি। আরেকটি কথা হচ্ছে যে দেখেন, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, আজকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষে এবং বিপক্ষে যে বিষয়টি, সেটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে, যেহেতু আমি একজন বিএনপি করি, এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কিন্তু সংবিধানে এনেছিলেনই আমাদের দলের নেতা, প্রধান নেতা, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি যখন উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং সংসদ নেত্রী ছিলেন এবং এদেশের মানুষের গণতন্ত্র, ভোটাধিকার এবং গণতন্ত্রকে সুসংহত করার জন্য এবং মানুষের যে ভোটের যে অধিকার সুনিশ্চিত করার জন্য এই ব্যবস্থাটা চালু করেছে। সুতরাং যে নেত্রীর রাজনৈতিক আদর্শে আমি বিশ্বাস করি, যিনি নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে প্রবর্তনের মাধ্যমে মানুষের ভোটাধিকার সুনিশ্চিত করেছেন আমি সহ, এবং সেই সাংবিধানিক বিধানটা বিগত শেখ হাসিনা সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিল করেছে তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের রায়ের ভিত্তিতে, যদিও সংশোধনীর ক্ষেত্রে রায়ের কথা উল্লেখ করা নেই। সেই রায়টি আজকে পরিবর্তিত বাংলাদেশে রিভিউ হয়েছে এবং সাতজন বিচারপতি ঐক্যমতের ভিত্তিতে এই রায়টি দিয়েছেন। খায়রুল হক সাহেব যখন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করেন, তখন কিন্তু ফোর is to three, অর্থাৎ চারজন বিচারপতি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে ছিলেন, তিনজন বিচারপতি ছিলেন এটা রাখার পক্ষে। আর আজকে কিন্তু সাতজন বিচারপতি যে নিষ্পত্তি করলেন, তারা প্রত্যেকে বলেছেন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে ফিরিয়ে আসবে এবং তারা সেটা ফিরিয়ে এনেছেন। সুতরাং একজন ব্যক্তি হিসেবে, একজন নাগরিক হিসেবে, ভোটার হিসেবে এবং এই দেশের মালিকানায় আমার অংশগ্রহণ আছে, সেটাকে সুনিশ্চিত করার জন্য আমি মনে করি এটা মাইল ফলক হয়ে থাকবে। আর আমি ব্যক্তি হিসেবে অত্যন্ত খুশি এই কারণে যে বিগত দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই।
নির্বাচনের আগেই একশো চুয়ান্ন জন সংসদ সদস্য নির্বাচিত হয়ে গেছেন রাতের বিনা প্রতিদ্বন্দ্বিতায়, দিনের ভোট হয়েছে রাতে, এক পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট মানুষও ভোট কেন্দ্রে যেতে পারে নাই।
বিনা
এরকম একটা পরিস্থিতিতে যেখানে ভোট চলে গেছিল জাদুঘরে, সেই ভোট আবার ফিরে আসবে, আমি আমার ভোট দিতে পারবো, এই জন্য আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত। দ্বিতীয়ত হচ্ছে, রাষ্ট্রের সঙ্গে একজন নাগরিকের মালিকানা নির্ধারণ করে একমাত্র তার ভোটের মাধ্যমে।
জি।
এছাড়া কিন্তু প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রকে দেয় তার ট্যাক্সের মাধ্যমে, তার সেবার মাধ্যমে, কিন্তু ন্যায় কিন্তু একটা জিনিস রাষ্ট্রের মালিকানা। কিভাবে? তার ভোটের মাধ্যমে তিনি প্রতিনিধি নির্বাচন করেন যারা সরকার পরিচালিত করেন। তার প্রত্যাশা থাকে আমার প্রত্যাশিত আমার ভোটে নির্বাচিত সংসদ সদস্য, আমার ভোটে নির্বাচিত প্রতিনিধি, আমার ভোটে নির্বাচিত সরকার আমার কথা বলবে, আমার স্বার্থ সুরক্ষা করবে। তো এই যে নাগরিকের সঙ্গে রাষ্ট্রের যে সম্পর্ক, যেটা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার মাধ্যমে এটাকে বিচ্যুত করা হয়েছিল, আমি মনে করি আজকের রায়ের মাধ্যমে জনগণ সে রায়টি ফিরে পাবে। তবে সতর্কতা, আমি আবারও বলি, আমাদের অতীতে এই ধরনের সাংবিধানিক অনেক বিষয়ে আমাদের অভিজ্ঞতা কিন্তু সুখকর না। সুতরাং নির্ভর করবে পরবর্তীতে যারা রাষ্ট্র প্রশাসনের দায়িত্ব থাকবেন তারা কি ফ্যাসিবাদী চরিত্রের হবেন নাকি গণতান্ত্রিক হবেন, তারা কি মানুষের মৌলিক মূল্যবোধে বিশ্বাস করবেন নাকি তার খুন, গুম, রাহাজানি, চুরি, ডাকাতি, দুর্নীতি এগুলো করবেন। সুতরাং সুশাসন প্রতিষ্ঠিত হবে কিনা সেটা নির্ভর করবে পরবর্তী রাজনৈতিক নেতৃত্বের উপরে। আমি প্রত্যাশা করব যে আজকে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরে আসায় মানুষের মধ্যে যে প্রত্যাশা এবং উচ্ছ্বাস হয়েছে, সেটা পরবর্তী যারাই রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব থাকবেন, যারাই পরিচালনা করবেন, তারা জনগণের এই সেন্টিমেন্টকে সম্মান করে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করবেন। কোনো খুন, গুম, দুর্নীতি, ধর্ষণ, রাহাজানি, আপনার স্বৈর শাসন, অপশাসন, দুঃশাসন।